নমস্কার বন্ধুরা, ভিডিওতে welcome. এই ভিডিওতে আমরা চেন রুল শিখব। তো যারা যারা ক্লাস 11, ক্লাস 12-এ পড়ো বা কলেজে পড়ো, তাদের সবারই চেন রুল দরকার লাগে। যে কোনো রকম ডিফারেন্সিয়েশন ভালোভাবে যতটাই কমপ্লেক্স হোক না কেন, এক সেকেন্ডের মধ্যেই করে দেওয়ার যে নিয়মটা সেটাই হলো চেন রুল। তো স্টার্ট করা যাক। আমি অ্যাসিউম করব যে তোমরা সবাই বেসিক ডিফারেন্সিয়েশন গুলো জানো, যেখানে ddx of sin x হয় cos x and ddx of x to the power n হয় n into x to the power n minus 1, এই টাইপের বেসিক রুলগুলো। স্টার্ট করব এটা দিয়ে যে ddx of, ধরো আমার কাছে আছে sin of log x। এবার এই টাইপের ফাংশনগুলোকে ডিফারেন্সিয়েশন কি করে করতে হয়, এবং এটিকে আমি যত চাই ততটাই কমপ্লেক্স করে দিতে পারি, নানানভাবে এর মধ্যে আরো ফাংশনস ঢোকাতে পারি, তাতে কোনো এফেক্ট হবে না, আমাদের মেথড সবসময়তেই সেম থাকবে। যে কোনো রকম ডিফারেন্সিয়েশনে কি করব আমরা, আমরা বাইরে থেকে ভেতর যাব। যেমন এইটিকে একটু বিস্তারিতভাবে বোঝানো যাক। Sine of log of x, ঠিক আছে, প্রথম ফাংশন ধরবে সাইন, দ্বিতীয় ফাংশন ধরবে লগ, এবং লাস্ট ফাংশন যেখানেই এক্স থাকবে সেই জায়গায় গিয়ে আমাদের থেমে যেতে হবে। এবার এর ডিফারেন্সিয়েশনটা কি হবে? প্রথমে সাইনের ডিফারেন্সিয়েশন কি হয়, ধরে নেবে যে ভেতরে আসলে কিছু নেই, সাইন এক্সই আছে, তাহলে সাইনের ডিফারেন্সিয়েশন হয়ে গেল কস, ঠিক লিখে দাও এখানে কস, ব্র্যাকেট দাও, এক্সটা লিখুন, ভেতরে যা ছিল হুবহু যতটা ছিল পুরোটাই এখানে লিখে দাও, দেন মাল্টিপ্লিকেশন। এবার চলে যাও সেকেন্ড যে ফাংশনটা ছিল আমাদের প্রায়োরিটি লিস্টে সেটাই লগ, লগের ডিফারেন্সিয়েশন 1 বাই এক্স হয়, তো আমরা লিখবো 1 বাই লগের ভেতরে যা ছিল তাই। অ্যান্ড যখনই আমরা এক্স এ পৌঁছাবো আর কিছু নেই ডিফারেন্সিয়েশন করা, কারণ কি এক্স এর ডিফারেন্সিয়েশন আর কিছুই না, 1 হয়, আমাদের অঙ্ক শেষ। অর্থাৎ এটার যে ডেরিভেটিভটা হলো সেটা হবে cos of log x upon x। আরো কয়েকটা এক্সাম্পল দিলে ভালো বোঝা যাবে জিনিসটা। পরের এক্সাম্পল ধরা যাক ddx of, এখানে লেখা যাক sin, তার ভেতরে e to the power x plus log of cos x। তো এটি আগের থেকে একটু কমপ্লিকেটেড, বাট এগেইন আমরা সেম ভাবে এটাকে করব। তো ফার্স্ট ফাংশনটা আমার কি হবে? sin x, কারণ কি এটি হলো আউটার মোস্ট ফাংশন। তো আমরা এইভাবে প্রত্যেকবার আমাদের একটা প্রায়োরিটি লিস্ট বা অর্ডার বানিয়ে নেব যে এই অর্ডারে আমরা ফাংশনগুলোকে ডিফারেন্সিয়েট করব। সেকেন্ডটা হলো ই, তার মানে এটি একটি এক্সপোনেনশিয়াল ফাংশন বা e to the power x টাইপের ফাংশন। এগুলো কেন লিখছি? যাতে ডেরিভেটিভ গুলো বুঝতে খুব সুবিধা হয়। থার্ড ফাংশনটা কি হবে আমাদের? থার্ড ফাংশন আর কিছুই না, এখানে হবে x plus log of cos x।
এবার প্রথম ফাংশন দিয়ে শুরু করা যাক। আনসারটা কি হবে তাহলে? ফার্স্টে sin x এর ডেরিভেটিভ কত হয়? Cos x। তো আমরা লিখবো cos এবং x তো লিখবো না, cos এর ভেতরে যা ছিল হুবহু তাই আমরা লিখে দেব, তার মানে এটি multiplied by second function e to the power x, মানে e to the power x, but x এর জায়গায় e এর পাওয়ারে যা ছিল তাই লিখে দেবো। দেখো আমরা ক্রমশ ভেতরে যাচ্ছি, আমরা গিয়ে থামবো এই x টিতে, x plus log of cos x multiplied by এবার x plus log x। প্রথমত দুটো যখন ফাংশন প্লাস বা মাইনাসে থাকে তাদেরকে আলাদা আলাদাভাবে ডিফারেন্সিয়েশন করতে হয়। তো x এর জন্য হবে 1 plus log of cos x এর জন্য এগেন আমরা চেন রুল আবার অ্যাপ্লাই করছি, first function log, second function cos, তাই না? তো log এর জন্য কি হয় 1 বাই x, তো এখানে x তো লিখবো না, আমরা লিখবো 1 বাই cos x, এবং cos x এর জন্য কি হবে মাইনাস sin x। And আমরা শেষ x এ পৌঁছে গেছি। তাহলে টোটাল ফাংশনটা কি দাঁড়ালো? এটা দাঁড়ালো e to the power x plus log of cos x multiplied by cos of e power x plus log of cos x। তারপরে আমাদের কাছে এলো 1 minus sin x by cos x মানে tan x। তো এটি আমাদের আনসার। তো যতটাই কমপ্লিকেটেড হোক না কেন ফাংশন আমরা করতে পারি। আরেক রকমের ফাংশন আসে আমাদের, যেটাকে বলি আমরা variable to the power variable টাইপের ফাংশন। এক্সাম্পল কি হবে এটা? এক্সাম্পল হয়ে যাবে x to the power x, বা ধরে নিতে পারো x to the power tan x, এবং নানান রকম, যেখানে বেস এবং পাওয়ার দুটি ভেরিয়েবল। সাপোজ করো আমাদের কাছে আছে x to the power x, তো তোমায় দিয়েছে y is equals to x to the power x, এবং প্রশ্ন করা হয়েছে যে dy by dx অথবা y এর derivative with respect to x আসলে কত হবে। এটিকে আমরা কি করে করব? এই টাইপের অঙ্কে আমরা log নিই, মানে লগারিদম বোথ সাইডে নিলে কি হবে? Log y is equal to log of x to the power x, এবং লগের প্রপার্টি হলো যে ভেতরে যদি কোনো পাওয়ার থাকে আর কিছু নেই, একটা বেস এবং একটা পাওয়ার, পাওয়ারটা বাইরে বেরিয়ে আসবে, তার মানে x times log of x হয়ে যাবে এটা। এবং আমরা বোথ সাইড ডিফারেন্সিয়েশন করব। মনে রাখবে আমরা ddx both side করছি ঠিক, তবে y কিন্তু এখানে কোনো কনস্ট্যান্ট না, y নিজেও একটা ফাংশন অফ x, তার মানে এটাকেও চেন রুলে আমাদের ডিফারেন্সিয়েশন করতে হবে, কারণ এখানে দুটো ফাংশন আছে, একটা log একটা y। প্রথমত log এর ডিফারেন্সিয়েশন হয় 1 বাই x, তার মানে এটা হয়ে যাবে 1 বাই y। তারপর হয়ে যাবে dy by dx, কারণ কি y এর ডিফারেন্সিয়েশন আমরা এখনো জানি না, তাই জন্য ওটা dy by dx যেটা হওয়া উচিত। এই দিকে আমার কাছে দুটো ফাংশন প্রোডাক্ট রুলে আছে, দুটোরই স্ট্যান্ডার্ড ডেরিভেটিভ আমরা জানি, তার মানে x multiplied by log x এর ডেরিভেটিভ 1 বাই x। তো আমরা একটাকে রাখি এবং আরেকটাকে ডিফারেন্সিয়েশন করি, প্লাস এবং প্রথমবার যেটাকে রেখেছিলাম সেটাকে ডিফারেন্সিয়েট করি, আর দ্বিতীয়টাকে অ্যাজ it is রেখে দিই।
অর্থাৎ এটা হয়ে যাবে 1 প্লাস লগ এক্স। যদি এবার ঠিক করে দেখি, এখানে dy by dx এর যে ভ্যালুটা আসবে, যদি y কে ওইদিকে আমরা পাঠিয়ে দিই, হবে y whole into 1 plus log x। এবার y এর ভ্যালুটা পুট করে দেওয়া যাক, x to the power x whole into 1 plus x to the power x whole into 1 plus log x। তো দু রকমের ডেরিভেটিভস আমরা দেখলাম, এর বাইরে সাধারণত ডেরিভেটিভ আসে না। ডেরিভেটিভের যে ডেফিনেশনটা হলো ইন টার্মস অফ লিমিট, সেটা কি এরম দেখায় যে এফ অফ এক্স যদি একটা ফাংশন হয়, এটা ইম্পর্টেন্ট, এফ অফ এক্স যদি একটা ফাংশন হয় যেটা differentiable at the point x equals to a, তাহলে আমরা বলি the derivative of f at the point a, মানে এফ ড্যাশ এ যেটা হয় সেটিকে লেখা যায় limit h tends to 0 f of a plus h minus f of a by h। এটাকে বলা হয় ফার্স্ট প্রিন্সিপাল থেকে ডেরিভেটিভ বার করা, মানে লিমিটেড ডেফিনেশন থেকে ডেরিভেটিভকে বার করা। ঠিক? তো এই ফার্স্ট প্রিন্সিপাল কীভাবে করা হয় সেটি আরেকটি ভিডিওর জন্য রাখা রইল, লিমিটস অ্যান্ড বাকি অনেক কিছু আছে। তো আশা করি চেন রুল এবং নানান রকমের ডেরিভেটিভ বার করা এখানে ভালোভাবে বোঝা গেছে। যদি তাই হয় তাহলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো ভিডিওটা। Thank you.